বন্ধুরা, আজ আমরা আদি সপ্তগ্রামে অবস্থিত সৈয়দ জামাল উদ্দীন মসজিদ ঘুরে দেখব। আদি সপ্তগ্রাম স্টেশন থেকে পায়ে হেঁটে এখানে আসতে আপনার সময় লাগবে পনেরো মিনিট। ইচ্ছা করলে টোটোতেও আসতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি দশ টাকা। পনেরোশো উনত্রিশ সালে সৈয়দ ফকির উদ্দিনের পুত্র সৈয়দ জামাল উদ্দিন মসজিদটি তৈরি করেন। মসজিদটি টেরাকোটা শিল্পশৈলীতে নির্মিত। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগ মসজিদটি সংরক্ষণের দায়িত্ব নিয়েছে। মসজিদটির বাম দিকে সৈয়দ ফকিরউদ্দিন এবং তার বেগম ও এক হোজারের সমাধি লক্ষ্য করা যায়। মসজিদের পিছনের দিক দিয়ে এক সময় বয়ে চলত সরস্বতী নদী। কালের অনিবার্য পরিণতিতে আজ সেই সরস্বতী নদী বিলুপ্তির পথে। মসজিদটিতে অবশ্যই খালি পায়ে প্রবেশ করবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।